আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভাল বিডির ভিডিওতে। দর্শক, আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো অধীর আগ্রহে অপেক্ষা করে দেখে থাকেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমরা আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও তৈরি করতে যাচ্ছি। যারা আসলে খামার করতে চান, কিভাবে খামার করবেন সেই বিষয়গুলো নিয়ে আপনারা সব সময় দুশ্চিন্তার মধ্যে থাকেন এবং আপনাদের চিন্তা থাকে হচ্ছে খরচটা কেমন এবং এর জন্য যথোপযুক্ত আপনারা গাইড পান না। তো আমরা অলরেডি আপনাদের জন্য আফিফা ইনকিউবেটর এবং ভাল বিডি সন্নিবেশে একটি চমৎকার ব্যবস্থাপনা তৈরি করেছি। আমরা এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য অলরেডি নিয়ে এসেছি একটি চমৎকার প্যাকেজ। মাত্র ষাট জন খামারি যারা আদর্শ খামারি হিসেবে নিজেদেরকে তৈরি করতে চাচ্ছেন, এমন ষাট জন খামারিকে আমরা একটি ছাতার নিচে নিয়ে আসার চেষ্টা করছি এবং তাদেরকে আমরা এক বছর ব্যাপী সহযোগিতা করব। তবে অবশ্যই সহযোগিতা হতে হবে দ্বিপাক্ষিক, কেননা আপনি উন্নতির শিখরে উঠতে চাচ্ছেন এবং সেই বিষয়গুলোতে আপনার জানা বা অজানা বিষয়গুলো নিজ থেকে আসলে সঠিক করা যায় না। অনেক সময় ভুলভ্রান্তিগুলো সঠিকভাবে ধারণা করা সম্ভব হয় না। সেই জায়গাটি থেকে আমরা আপনাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করব, একেবারে খামারের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ পরিকল্পনা থেকে বাজারজাতকরণ পর্যন্ত কি কি কাজ আপনাকে করতে হবে, সেগুলো কিভাবে করতে হবে, হাতে কলমে আপনাদেরকে সেগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের খামারে অসুখ বিসুখ সংক্রান্ত সমস্ত বিষয়গুলো আমরা তদারকি করার চেষ্টা করব আপনাদের সাথে থেকেই, এবং এই পুরো বিষয়টির জন্য আপনাদের কাছ থেকে শুধুমাত্র নামমাত্র একটি চার্জ সংযুক্তি আমরা করছি, অর্থাৎ শুধু রেজিস্ট্রেশনের জন্য মাত্র এক হাজার টাকা দিয়ে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রতি মাসে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা প্রদান করতে হবে, অর্থাৎ বারো মাসে বারো হাজার টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এতে আপনারা কি কি পাবেন? আমরা প্রতি মাসে আপনার খামারটি ভিজিট করব, সেখানে থাকা সমস্যাগুলোকে আমরা কাছ থেকে নিরূপণ করার চেষ্টা করব এবং আমরা সেই বিষয়গুলোকে সরাসরি ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব আপনার জন্য এবং আপনার মতো অন্যান্য খামারিদের জন্য। একই সাথে আপনার প্রচার প্রচারণাটি আমরা চালিয়ে যাব এবং আপনার উৎপাদিত বিষয়গুলো অন্যদের কাছে উপস্থাপনের মাধ্যমে আপনার বাজার তৈরি করার চেষ্টা করব এবং আপনাকে যে পরামর্শগুলো আমরা দেব সেই পরামর্শ নিয়ে আপনি সরাসরি বাজারে নিজে কাজ করলে সেখান থেকে উৎপাদিত পণ্য সরাসরি বাজার তৈরি হবে।
এর মাধ্যমে আপনি একজন মডেল খামারিতে পরিণত হবেন। আপনাকে এবং আপনার সমস্ত পরিবারকে, অর্থাৎ এই ষাট জনের পরিবারকে নিয়ে আমরা পরবর্তীতে আর বিশাল পরিসরে সারা বাংলাদেশে একটি সমন্বিত খামার ব্যবস্থাপনার সূত্রপাত করব। পুরো বিষয়টি বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন এবং চাইলে আপনারা গাজীপুরস্থ আমাদের যে ঠিকানাটি রয়েছে সেখানে এসে সরাসরি আমাদের সামনে বসতে পারেন। দর্শক, অবশ্যই দেরি নয়, পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনার রেজিস্ট্রেশনটি সম্পাদন করুন এবং প্রথম ষাট জন খামারির কাতারে, অর্থাৎ সম্পূর্ণ বিশ্বস্ত এবং আপনার সঠিক সিদ্ধান্তের এই বিষয়টিকে বাস্তবে পরিণত করার জন্য এক ধাপ এগিয়ে আসুন। আমরা জানি আপনার ইচ্ছা, আগ্রহই আপনাকে তুলে নিয়ে আসতে পারে এবং আমাদের সহযোগিতা আপনার পাশে অবশ্যই আছে। আপনারা জানেন আফিফা ইনকিউবেটর একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, যারা সম্পূর্ণভাবে নিজেদের মার্কেটিং নিজেরা করে আজ আপনাদের কাছে সুপরিচিত। তাই দেরি নয়, অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথেই আপনাদের এই পুরো বিষয়টির জন্য আমাদের সাথে যুক্ত হবে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে, কেননা বিষয়টি খুবই সীমিত। ভালো থাকবেন এবং নিজের প্রতি যত্নশীল হবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।